দর্শক, প্রতিদিন মাত্র 3 মিনিট সময় কাজ করে, সকাল দুপুর রাত্রে এই অ্যাপসগুলোতে 3 টাইমে লগ ইন করে শুধুমাত্র 3 মিনিট সময় কাজ করে প্রতিদিন ১৫০০ থেকে ২০০০ টাকা ইনকাম। চিন্তা করা যায়, প্রতিদিন মাত্র 3 মিনিট সময় কাজ করে ১৫০০ থেকে ২০০০ টাকা ইনকাম। ইস, হায়রে আমার কপাল, টাকা ইনকাম যে এত সহজ, এত সহজ। এই অ্যাপসগুলো কেন আমি আগে পাইনি? এই অ্যাপসগুলো যদি আমি আগে পেতাম তাহলে তো 2014 সাল থেকে এখন বর্তমানে 2024 সাল, এই 9 বছর পর্যন্ত আমি ঢাকা শহরে এত হাড়ভাঙ্গা পরিশ্রম করতাম না। আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের সঙ্গে আছে আমি হিরন বাদশা ফ্রম চায়না। দেশ এবং দেশের বাহির থেকে যারা আজকের এই ভিডিওটি দেখছেন, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। তো দর্শক, অনলাইনে এরকম হাজার হাজার অ্যাপস আছে, যে সমস্ত অ্যাপস আপনার প্রথমে ইনস্টল করতে হয়, ইনস্টল করার পরে আপনাকে টাকা ডিপোজিট করতে হয়। তো এই অ্যাপসগুলোতে আপনার বিভিন্ন নিয়মকানুন থাকে, সেই অ্যাপসগুলোতে আপনার ডিপোজিট করার পর তারা যে এই অ্যাপসগুলো যে এজেন্ট থাকে, বিভিন্ন গ্রুপের অ্যাডমিন থাকে, তারা ইনস্টাগ্রামে আপনাকে জয়েন হতে বলে। ইনস্টাগ্রামে জয়েন হওয়ার পরে ওরা ইনস্টাগ্রামে বিভিন্ন নোটিফিকেশন আপনাকে দিয়ে দিবে। সকাল দুপুর রাত্রে 3 টাইমে আপনাকে এই অ্যাপসগুলোতে ঢুকতে হবে। ঢুকে হয়তো আপনাকে একটা ম্যাচ সিলেক্ট করতে হবে, এই ক্রিকেট খেলার, ফুটবল খেলার বিভিন্ন টিম থাকে, ম্যাচ থাকে, ওয়ার্ল্ড ইন্টারন্যাশনাল খেলা সেইগুলো, বা আপনাকে যে কোনো একটা গেমস 15 সেকেন্ড 20 সেকেন্ড এইভাবে 3-4টা গেমস প্লে করতে হবে। আর এইভাবে যদি আপনি করতে পারেন, প্রতিদিন আপনার ১৫০০ থেকে ২০০০ টাকা ইনকাম। ইস, চিন্তা করা যায়, টাকা ইনকাম এত সহজ। আগে কেন এই অ্যাপসগুলো আমি পাইনি, আগে কেন এই অ্যাপসগুলো আমার সামনে আসে না? তাহলে তো 2014 সাল থেকে এখন 2024 সাল, তো এই 9 বছর এইভাবে হাড় ভাঙ্গা পরিশ্রম আমি করতাম না। তো দর্শক, মূল বিষয় আমি আপনাদেরকে বলছি, সাবধান, সবাই সাবধান, সবাই সাবধান, এই সমস্ত অ্যাপস থেকে সবাই সাবধান। যারা এই সমস্ত অ্যাপসে ঢুকে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা, প্রতিদিন ঘন্টার পর ঘন্টা, প্রতি রাত ঘন্টার পর ঘন্টা সময় নষ্ট করছেন, তাদেরকে আমি বলছি, যদি আপনি স্টুডেন্ট হন তো ভাই বা বোন, আপনারা পড়াশোনায় মনোযোগ দেবেন। আর যদি আপনারা লেখাপড়া না করেন, আপনারা বেকার থাকেন, ফ্যামিলিতে থাকেন যদি, তো আপনারা আপনার মাকে বাবাকে আপনাদের সাংসারিক কাজে সহযোগিতা করুন, এই অ্যাপসগুলোতে সময় নষ্ট না করে। আর যদি আপনি কোনো একটা চাকরি করেন, চাকরির পাশাপাশি এই সমস্ত অ্যাপসে সময় নষ্ট করেন, আমি আপনাকে সাজেস্ট করব আপনি চাকরিটা ভালোভাবে করেন, পারলে চাকরির পাশাপাশি আপনি ফুটপাতে ছোটোখাটো যে কোনো একটা বিজনেস করেন। এই যে আতর সুরমা টুপি বিভিন্ন কিছু ফুটপাতে দেখেন বিক্রি করে না, তো সেই রকম যে কোনো একটা ছোটোখাটো আপনি বিজনেস করেন, তবু এই সমস্ত অ্যাপস থেকে সবাই সাবধান, দূরে থাকবেন। এই সমস্ত অ্যাপ থেকে আপনাদেরকে সাবধান করছি কেন, দূরে থাকতে বলছি কেন, কারণ এই সমস্ত অ্যাপস এর পূর্বে বাংলাদেশে বলেন ওয়ার্ল্ডে যতগুলা অ্যাপস এসেছে কোনো অ্যাপসই কিন্তু লাস্টিং করে নাই। এই যে আমাদের বাংলাদেশে কয়েকদিন আগেই, কিছুদিন আগেই MCFB apps হঠাৎ করে উধাও হয়ে গেল। এর আগে আপনার আরও বিভিন্ন রকমের অ্যাপস ছিল, সেখানে কিন্তু আপনার এই অ্যাপসগুলো কিন্তু বড় বড় সফটওয়্যার ইঞ্জিনিয়ার যারা ভালো মানের হ্যাকার, তারাই কিন্তু এই অ্যাপসগুলা তৈরি করে। তারা এই অ্যাপসগুলা তৈরি করার পরে আপনাকে বিভিন্ন রকমের অপশন দেওয়া হয়, এই অ্যাপসগুলাতে টাকা ডিপোজিটের বিভিন্ন রকমের পরিমাণ অপশন দেওয়া হয়। কিন্তু আপনার টাকা যখন আপনি উইথড্র করবেন, টাকা উইথড্র করার অপশন কিন্তু আপনার হাতে থাকে না। আপনার হাতে থাকে আপনি কত টাকা উইথড্র করবেন সেই অপশন থাকে, সেইগুলো আপনাকে সাবমিট করতে হয়। সাবমিট করার পরে কিন্তু তাদের কাছে একটা নোটিফিকেশন যায়, তারপরে তারা দেখে যে কে প্রতিদিন তারা সিরিয়ালভাবে দেখে কে কে টাকা উইথড্র দিয়েছে। তো তারা অন্য একটি যে কোনো বিকাশ, ডাচ বাংলা বা রকেট যে কোনো অন্য একটি ব্যাংকিং নাম্বার থেকে কিন্তু আপনাকে সেই টাকাটা সেন্ড করে। তাহলে আবার আপনি চিন্তা করুন, আপনি যে আপনার 2000 টাকা ডিপোজিট করলেন, সেই টাকাটা মনে করেন প্রায় এক মাস প্লাস সময় লাগবে কিন্তু আপনার সেই আসল টাকাটা আসতে। এমনও হতে পারে এক মাসের মধ্যে এই অ্যাপস উধাও হয়ে যেতে পারে। আর এই অ্যাপসগুলা যারা ক্রিয়েট করে তাদের মূলত একটা ম্যাপ থাকে, তাদের একটা আইডিয়া থাকে, ধারণা থাকে যে যদি বাংলাদেশের কোনো হ্যাকারে এই অ্যাপসগুলো ক্রিয়েট করে তার একটা ধারণা থাকে যে বাংলাদেশে 5 লক্ষ লোক বা 6 লক্ষ লোক বর্তমানে অ্যান্ড্রয়েড ইউজ করে, তাদের মধ্যে একটা ম্যাপ থাকে যে 3.5 লক্ষ বা 4 লক্ষ ইউজার যখন এই অ্যাপসগুলোতে হবে তখন কিন্তু হঠাৎ করে তারা এই অ্যাপসগুলা বন্ধ করে দেবে। 3.5 লক্ষ হোক, 4 লক্ষ হোক বা 20,000 হোক, 30,000 হোক, তাদের মোটামুটি একটা ম্যাপ থাকে যে আমরা এই অ্যাপসটা ক্রিয়েট করেছি, এই অ্যাপসটাতে যখন এতগুলো সদস্য হবে, আমাদের যখন মোস্ট একটা ইনকাম হবে, আমাদের যখন বিগ পরিমাণে একটা ইনকাম হবে, হঠাৎ করে আমরা এই অ্যাপস বন্ধ করে দিব। তো আপনি আপনার কষ্টের টাকা, আপনার বাবার অত্যন্ত হাড়ভাঙ্গা পরিশ্রমের কষ্টের টাকা আপনি কেন অন্যদেরকে এইভাবে ডিপোজিট করবেন? আর এই অ্যাপসে বিভিন্ন রকমের অ্যাপসে আপনার টাকা ডিপোজিট করে বিভিন্ন ম্যাচ কিনেন, বিভিন্ন গেম প্লে করেন, এগুলো হচ্ছে আপনার 100% হারাম। তো আমি আপনাদের সকলকে সাজেস্ট করব, তো ভাই আপনারা যদি অনলাইন থেকে ইনকাম করতেই চান তো আপনারা ফ্রিল্যান্সিং কোর্স করুন কষ্ট করে। আপনার 5 মাস সময় লাগুক, 6 মাস সময় লাগুক বা 1 বছর সময় লাগুক, আপনাকে কম্পিউটার, নিজের কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। আর আপনি কষ্ট করে ফ্রিল্যান্সিং কোর্স করুন। তো ফ্রিল্যান্সিংয়ের মাধ্যমে যেরকম বিভিন্ন আমেরিকান বিদেশি বায়ারদের কাছ থেকে অর্ডারের মাধ্যমে কাজ নেওয়া হয়, তারপরে তাদেরকে কাজ বুঝিয়ে দেওয়ার পরে তারা আপনাকে একটা যে কোনো একটা নির্দিষ্ট পরিমাণের পেমেন্ট দিয়ে থাকে, সেই ক্যাটাগরির যে সমস্ত অনলাইন সাইট আছে সেইগুলোতে আপনারা কাজ করুন। আর এই যে অ্যাড থেকে ইনকাম, হ্যামস্টার থেকে ইনকাম, MCFB থেকে ইনকাম, বিভিন্ন অ্যাপস থেকে ইনকাম, এইগুলো থেকে আপনারা সকলে দূরে থাকুন। ও আর এই অ্যাপসে এত এত টাকা ইনকাম দেখে আমাদের বাংলাদেশের ওবায়দুল কাদেরের একটা ডায়লগ মনে হয়ে গেল। আপনারা কিছুদিন আগেই দেখেছেন ওবায়দুল কাদের একটা মঞ্চে ডায়লগ দিচ্ছিল, তো সেই মঞ্চে নেতা বেশি ছিল, যার কারণে হঠাৎ করে স্টেজ ভেঙে পড়ে যায়। এর পরবর্তীতে কিন্তু ওবায়দুল কাদের যত জায়গায় আপনার বক্তৃতা দিতে গিয়েছেন বা বিভিন্ন সম্মেলনে গিয়েছেন, তো উনি ওনার নিজস্ব ক্লোজ লোক ছাড়া সকলকেই কিন্তু তিনি স্টেজ থেকে নামিয়ে দিয়েছেন। এমনকি একটা মঞ্চে তিনি নিজের মুখে প্রকাশও করেছেন যে যান যান সবাই নামেন, স্টেজ থেকে নামেন, এত নেতা, তো এত নেতা, তাহলে কর্মী কোথায়? তো আমিও ভাই আপনাদেরকে সাজেস্ট করব, তো অনলাইন থেকে এত ইনকাম, এত ইনকাম, তাহলে বাংলাদেশে এত বেকার কেন? টাকা ইনকাম যদি ভাই এই সমস্ত অ্যাপস থেকে টাকা ইনকাম যদি ভাই এত সহজেই হতো, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে ছাত্ররা অটো, সিএনজি, রিক্সা এই সমস্ত গাড়ি চালাতো না। সবাই ঘরে বসে প্রতিদিন আরামে আয়াসে আধা ঘন্টা এক ঘন্টা কাজ করতো আর সারাদিনে রাজকীয়ভাবে ঘোরাফেরা করতো। তো তাই আমি আপনাদের সকলকে আবারও সাবধান করছি, তো সবাই এই সমস্ত অ্যাপস থেকে দূরে থাকুন। আর একটা কথা মনে রাখবেন, জীবনে কখনো শর্টকাট কোনো কিছু চিন্তা করবেন না যে আমি রাতারাতি কোটিপতি হয়ে যাব, আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাব। তাহলে কিন্তু আপনি লাইফে জীবনে কখনো সাকসেস হবেন না, কিচ্ছুই করতে পারবেন না। আপনাকে পরিশ্রম করার, কষ্ট করার মন মানসিকতা থাকতে হবে। আপনি যদি পরিশ্রম করে কষ্ট করে টাকা ইনকাম করেন, সেই টাকা আপনার সম্পূর্ণ হালাল হবে। আর সেই টাকা দিয়ে আপনি আপনার ফ্যামিলিকে সুখে রাখতে পারবেন, শান্তিতে রাখতে পারবেন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। তো দর্শক, এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি হিরন বাদশা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আর হ্যাঁ, সবাই মা বাবার সেবা যত্ন করবেন। মনে রাখবেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। আল্লাহ হাফেজ।